Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো welcome সবাইকে। অসাধারণ আরতির মাধ্যমে আমি শুরু করলাম পার্ট 2 ভ্লগটা, যেখানে ছোট্ট একটা বাচ্চা ডান্স তোমরা দেখেছো, যেটা টুসির ছেলে ডান্স করছিল। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আরও ভ্লগের মধ্যে অনেক কিছু দেখার আছে, তোমরা দেখতে থাকো। তো এখানে গোলাপ ফুল নিয়ে হুড়িলুট করা হচ্ছে, যেখানে হাতে যার গোলাপ রয়েছে সে হচ্ছে তোমার সুকন্যা। আর সুকন্যার হাত থেকে মধু নিয়ে নিচ্ছে। মধুর হাতে দুটো গোলাপ, একটা লাল একটা হলুদ। পেছনে বাবুয়াদা রয়েছে। এভাবে সবাই গোলাপ নিয়ে ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে আছে। আর ছোট বাচ্চাটা গানের তালে তালে ডান্স করছে। আমার তো ভীষণ ভালো লাগছে ভ্লগটা করতে। তোমাদের ভ্লগটা দেখে কেমন লাগছে জানিও। এবার দেখাই কিভাবে এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। তো আমরা প্রত্যেকে টোকেন পেয়েছি। প্রথমে টোকেনটা ওখানে জমা দেওয়া হচ্ছে, তারপর টোকেন থেকে প্রসাদ নেওয়া হচ্ছে। এখানে প্রসাদের মধ্যে রয়েছে কি দেখো, দারুণ টেস্টি খেতে। আমি খাওয়ার পরে যেহেতু ভ্লগটা করেছি সেজন্য বললাম। আর ভোগের প্রসাদ মানে অসাধারণ হয়। তো খিচুড়ি রয়েছে, দেখতে পাচ্ছ গরম গরম খিচুড়ি, তার সাথে আলুর দম রয়েছে, আর বাটিতে ঢাকা রয়েছে পায়েস। তো কোয়েশ্চেন করতে পারি কি কি আইটেম দেওয়া হয়েছে আর বাটিতে কি ঢাকা আছে, ঠিক আছে। আর এখানে কটা বাটি দেখতে পাচ্ছ, এটাও কিন্তু কোয়েশ্চেন আসতে পারে, তো মাথায় রেখো কিন্তু কোয়েশ্চেনগুলো। তো চলো এইভাবে ভ্লগের মধ্যে সবাই দেখতে পাচ্ছ একে একে প্রসাদ নিচ্ছে। এই যে টোকেন দিল, এরমভাবে আমিও টোকেন পেয়েছি। টোকেন দেওয়ার পর দাদাটা প্রসাদ দিচ্ছে। যে প্রসাদটা নিল টোকেনটা দিয়ে, তার হাতে কিন্তু একটা হেলমেট আছে, তো ওটাও কোয়েশ্চেন আসতে পারে। তো আরতি হয়ে যাওয়ার পর প্রদীপের শিখা নিয়ে যে মহিলাটা সবাইকে আরতির প্রদীপের শিখার আশীর্বাদ করছিলেন, তার হাতে কি কালারের চুড়ি রয়েছে, এটা কিন্তু কোয়েশ্চেন আসতে পারে। তো ভালো করে ভ্লগটা দেখবে কিন্তু তোমরা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ টুসির মা তো এখন নাচতে ব্যস্ত। টুসির মা টুসির ছেলেকে নিয়ে মানে রঞ্জু কাকিমা ডান্স করছে, দেখতে পাচ্ছ। এক্ষুনি সাথে রিনাও ডান্স শুরু করবে। রিনাকে ডাকা হচ্ছে, রিনা আসো। ব্যাস রিনা ব্যাগ হাতে নিয়ে ঘুরতে ঘুরতে মাথা নাড়াতে নাড়াতে ডান্স করছে। চলে আসবে সাথে ডলি, ডলি না আশা। আশার মাথার ক্লিপের রংটা দেখে রেখো কিন্তু, ঠিক আছে।
একবার জয় দাও জয় দাও জয় দাও জয় দাও রাধা মাধব মনের জয় দাও জয় দাও রাধা জয় দাও জয় দাও রাধা রমণের জয় দাও জয় দাও,
রাধা রমণের জয় দাও জয় দাও,
রাধা গিরিধারী জয়
আমার ব্লগে মধু ডান্স করবে না তা কখনো হয়? মধু গোলাপ হাতে মোবাইল হাতে নিয়ে একদম উত্তাল আনন্দে নাচ করছে। তো সবাই বলো জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। সাথে আমার বোনকেও টেনে নিল, প্রীতি দাসকে। তো সবাই মিলে নাচ করছে একসাথে, আনন্দের সাথে সাথে খুব মজা করছি আমরা। মধু বলল দূর ও আসছে না, তো মধু টুসির ছেলেকে নিয়ে নাচ শুরু করে দিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল হরি বল
হরি বল হরি বল
তো সুযোগের সদ্ব্যবহার আমিও করে নিলাম। সেলফির সাথে সাথে গোপালকে তোমাদের দর্শন করাচ্ছি। আমি কোয়েশ্চেন করতে পারি আমি টুপিটা কোন দিকে ঘুরিয়ে পড়েছিলাম আর আমি কী রঙের পাঞ্জাবি পরেছিলাম, তো এগুলো কিন্তু কোয়েশ্চেনের মধ্যে আসতে পারে। ভালো করে ভ্লগটা দেখো আর এইভাবে আমাকে তোমরা সাপোর্ট করতে থাকো। Thank you তোমাদের সবাইকে এইভাবে সাপোর্ট করার জন্য। আসছি আবার নতুন নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো আর বলো জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। শুভ জন্মাষ্টমীর ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আসবো আবার নতুন ভ্লগ নিয়ে তোমাদের সকলের কাছে। তো কিছু সুন্দর সুন্দর ছবি দিয়ে আমি আমার সেকেন্ড ভ্লগটা শেষ করলাম, মানে লাস্ট ভ্লগটা, যেটা ছিল বড় গোপাল উৎসব ভ্লগ। সবাইকে জানাবো জন্মাষ্টমীর শুভেচ্ছা। এটা আমাদের পাড়ায় দমদম পার্কে হয়েছে, খুব মজা করেছি আমরা, প্রত্যেকবারই হয়ে থাকে। পুরো সপরিবার নিয়ে এনজয় করেছি। আমার চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেলের নাম এন্টারটেনমেন্ট ভ্লগ বিজয়। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আসবো তোমাদের জন্য আবার নতুন ভ্লগ নিয়ে। টাটা।